DYFI এর অভিনব কায়দায় প্রতিবাদ দেখা গেল বালি belur অঞ্চলে। আকাশে নিজেদের দাবি ঘুড়িতে লিখে তা উড়িয়ে এই প্রতিবাদ করলেন তারা। তিলোত্তমার জন্য আকাশও পিছিয়ে নেই, তাতেও চলছে আন্দোলন ও প্রতিবাদ। তিলোত্তমার বিচারের জন্য DYFI এর নতুন ধরনের প্রতিবাদ করতে দেখা গেল। রাত দখল, পথ অবরোধ, মোমবাতি মিছিল, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আর আজ দেখা গেল আকাশ দখল। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো এবং এই দিন কলকাতার Howrah প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গাতে ঘুড়ি ওড়ে, আর এই ঘুড়িতেই DYFI নিজেদের দাবি লিখে আকাশে ওড়ালেন। তারা জানালো, আমরা সব রকম আন্দোলনের জন্য তৈরি, পরবর্তী সময়ে আরো বড় আন্দোলনে আমরা যাব, দরকার হলে পুলিশ এবং শাসক দলের নেতাদের বাড়ির সামনেও অবস্থানে বসবো। তবে আজকে বিশ্বকর্মা পুজো উৎসবের মেজাজ, এবং এই উৎসবের মেজাজকে কাজে লাগিয়ে আমরা আজকে নতুন ধরনের আন্দোলন করলাম। যে ঘুড়িতে নিজেদের দাবি লিখে তা আকাশে উড়িয়ে দিলাম এবং আকাশও আজ থেকে তিলোত্তমার জন্য আন্দোলন করবে। আজ থেকে আকাশও পিছিয়ে নেই, তাকেও আমরা আন্দোলনে সামিল করে নিয়েছি। মানুষের মধ্যে নতুন করে সাড়া ফেলতে নতুন পদ্ধতি অবলম্বন করল DYFI এর সদস্যরা। বালি বেলুড়ের বিভিন্ন ছাদে আজকে এই ঘুড়ি ওড়ানো দেখা গেল। লোকাল কমিটির প্রেসিডেন্ট সুশান্ত পাড়ুই কি বলছেন শুনব।
আমরা জানেন যে গত 9ই আগস্ট এই রাজ্যে, পশ্চিমবাংলার এই রাজ্যে আরজিকর হসপিটালে নৃশংসভাবে এক জুনিয়র ডাক্তারকে হত্যা করা হয়। তারই প্রতিবাদে আজকে আমরা ন্যায় বিচারের দাবিতে আজকে আমরা একটা ছোটো প্রতীকী একটা ঘুড়ি ওড়ানো দিয়ে, মানে বিশ্বকর্মা পুজো যেহেতু একটা উৎসবের মেজাজ রয়েছে, দিদিমণি বলেছেন যে উৎসবে থাকো, উৎসবে মেতে থাকো, তাই আমরা উৎসবটাকে উৎসবের মতন করেই জাস্টিস ফর আরজিকর এই দাবিতেই আমরা আজকে এই রাস্তায় নেমেছি ঘুড়ি ওড়ানোর উৎসব দিয়ে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে অনেক হয়েছে, এক মাস ধরে অনেক চেয়েছেন, এবার উৎসবে ফিরুন। আমরা মনে করি উৎসব মানে হচ্ছে এই যারা করেছে তাদেরকে বিচার দিক, আমরা উৎসব পালন করব। উৎসব মানে হচ্ছে রাস্তায় মানুষ সবাই একসাথে আমরা উৎসব পালন করতে পারি। আজকে যদি আমার ঘরে বা মেয়ে বউটা যদি উৎসব পালন করতে পারে, তাহলে আরজি করে যে মেয়ে হলো বিচারে আমরা আজ রাস্তায় নেমেছি যে উৎসব উৎসবের মধ্যে করবো, কিন্তু ন্যায় বিচার যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ সেই উৎসবটাকে আমরা আপাতত স্থগিত রাখছি, যে বিচারটা পেয়ে আমরা আরও বেশি উৎসব করতে পারবো এই দাবিতেই। রাত দখলের পর আকাশ দখল, আমরা যদি মনে করি যে রাত আকাশ সব কিছু আমরা দখল করব, যে এই প্রতীকী বিচারটাকে নিয়ে যে রাজ্যের মানুষ, মহিলারা যাতে সুষ্ঠুভাবে রাস্তায় বেরোতে পারে, রাস্তায় মানে সম্মানের সাথে কাজ করতে পারে, এই দাবিতে আজকে DYFI বালিবেলুড় লোকাল কমিটি আজকে সারা রাস্তায়, সারা জেলা জুড়ে, আমাদের শুধু DYFI local committee না, বা পশ্চিমবাংলার সবকটা জেলাতেই আমাদের এই প্রতীকী প্রোগ্রামটা চলছে, যে উৎসবটা, এই উৎসব মানে আকাশ দখল যেটা বলছেন, যে আকাশ দখলের উৎসবটা আমরা করছি।
আরও এক প্রতিবাদী সুমন দলই কি বলছেন শুনবো।
আসলে পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, পশ্চিমবাংলায় একজনকে বাঁচানোর জন্য পুলিশ প্রশাসন, পুরো স্বাস্থ্য প্রশাসন, রাজ্য প্রশাসন যেভাবে রাস্তায় নেমে এবং যারা আড়াল করে সেই সমস্ত পুলিশ অফিসারদেরকে বাঁচানোর যে খেলায় রাজ্য সরকার নেমেছিল, আমরা তার আজকে প্রতিবাদ জানাচ্ছি এই ঘুড়ির প্যাচ দিয়ে। দেখবেন আমাদের এখানে তিনটে ঘুড়ি উঠছে, আমরা নির্দিষ্টভাবে বলতে চাইছি একটা ঘুড়ি বিনোদ গোয়েল, একটা ঘুড়ি সঞ্জীব ঘোষ, আর একটা ঘুড়ি ওই ওসি কাকু, তার টালা থানার ওসি কাকু, যিনি সব কিছু বাঁচানোর জন্য কাজ করেছিলেন, প্রচুর দূর উঠছিলেন। আমরা আজকে এই ঘুড়িগুলোকে কেটে দিয়ে প্রতিবাদ জানিয়ে বলছি যে পশ্চিমবাংলার মাটিতে যদি অন্যায় করে বেশি দূর উঠতে চান, তাহলে সাধারণ মানুষ, সাধারণ জনতা, ছাত্র যুবরা এইভাবেই কেটে ছেড়ে দেবে। টালা থানাকে কেন্দ্র করে যেভাবে টালা থানার ওসি পশ্চিমবাংলার বুকে দেখিয়ে দিয়েছে যে ধর্ষককে কিভাবে আড়াল করা যায় পশ্চিমবাংলায় বসে, যতই বিধানসভায় আইন তৈরি হোক বা যাই হোক, যে আইন ছিল সেই আঙ্গুলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে। একজন নির্যাতিতার বাড়ির এফআইআর করার কথা যে সময়ের মধ্যে, বাড়ির লোকেরা অবজেকশন করা সত্ত্বেও এফআইআর সেই সময়ের মধ্যে হয়নি। পশ্চিমবাংলার মানুষ এই প্রথম দেখলো যে একজন কাউকে দাহ করতে গেলে যে বাড়ির কনসার্নের প্রয়োজন হয়, সেটার প্রয়োজন হলো না। কোনো এক শ্মশান নান্টু, কোনো এক তৃণমূলের নেতা, সে শ্মশানে সই করে দিলেন, তার বাড়ির লোককে পুড়িয়ে দেওয়া হলো। সুতরাং পশ্চিমবাংলায় যে টালাকে কেন্দ্র করে না, বহু থানার ওসিরাই আজকে এরকম একদম দলদাসে পরিণত হয়েছে। আবার দেখবেন যখন খুব প্রতিবাদ হয় তখন ওরা ছাতার তলায় ঢুকে পড়ে, কেউ বাথরুমের তলায় ঢুকে পড়ে, কেউ টেবিলের তলায় ঢুকে পড়ে। কিন্তু যখন সাধারণ মানুষ, ডাক্তারদের প্রতিবাদ, সাধারণ মহিলাদের প্রতিবাদ হয়, তখন দেখবেন তারা লাঠি উঁচিয়ে টিয়ার গ্যাস দিয়ে মারার চেষ্টা করে। আমাদের প্রতিবাদ নির্দিষ্ট এইগুলোকে নিয়েই।
DYFI নেতা রাজর্ষি মণ্ডল কি বলছেন এবার শুনবো।
আচ্ছা, আপনারা দেখেছেন যে গত 9ই আগস্ট আরজিকর হসপিটালে ডাক্তারি পাঠরতা পড়ুয়া ছাত্রী যেভাবে নৃশংসভাবে এবং হত্যাকাণ্ড হয়েছে, আজকে সমাজের সব স্তরের প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। গত 14ই আগস্ট খুব নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গ বলাটা শুধু ভুল হবে, গোটা দেশের মহিলারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ করেছেন, রাস্তা দখল করেছেন। আজকে DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে কল দেওয়া হয়েছে যে রাস্তাঘাটে সব জায়গায় যেমন প্রতিবাদ হচ্ছে, এর পাশে পাশে আকাশেও এই প্রতিবাদ ছড়িয়ে পড়ুক। মানে আকাশটা তো এই পৃথিবীর বাইরে না, এই আকাশের মাধ্যমে এই প্রতিবাদ আমরা সবাই ছড়িয়ে দিতে চাই। মূল বিষয় হচ্ছে ঘুড়িগুলোতে দেখবেন নির্দিষ্টভাবে আমরা লিখেছি, হ্যাঁ, আমাদের কিছু কিছু দাবি ডিমান্ড আমরা লিখেছি। আমরা চাইছি এই ডিমান্ড, এই ঘুড়িগুলোকে আমরা খানিকটা দূর উড়িয়ে কেটে দেবো এবং এই ঘুড়ি যখন মানুষের কাছে গিয়ে পৌঁছবে, কোনো একটা জায়গাতে ঘুড়িগুলো পড়বে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষগুলোর মধ্যে এই যে যখন আমাদের ডিমান্ড, আমাদের দাবি, যা আজকে গোটা পশ্চিমবঙ্গ শুধু না, গোটা বিশ্বের সবার দাবি, মহিলাদের সুরক্ষা এবং এর বিচার চাই, Justice for RG Kar, we want justice. তাহলে এই ঘুড়িগুলো যখন গিয়ে ওই মানুষগুলোর মধ্যে গিয়ে পৌঁছবে, তাদের মধ্যেও এই প্রতিবাদের স্বর জাগরিত হবে এবং তারাও একসাথে বেরিয়ে এসে এই আকাশ দখল শুধু না, গোটা রাজপথ, গোটা রাস্তা দখল করবেন আগামী দিনে। এবং এই যে সরকারটা চলছে নির্দিষ্টভাবে, এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ আন্দোলন ধ্বনিত করবে। এই কনসেপ্ট থেকেই আমাদের এই আকাশ দখলের পরিকল্পনা।
আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
বালি belur DYFI এর তরফ থেকে এক নতুন প্রতিবাদ দেখা গেল। এতদিন ধরে যে প্রতিবাদ হচ্ছিল তিলোত্তমার বিচার নিয়ে এবং তার সেই বিচারের দেখা গেছিল রাতে মানুষ পথে নেমেছিল, মোমবাতি মিছিল করেছে এবং অন্যান্য অনেক রকমের কর্মকাণ্ড দেখা গেছে এই প্রতিবাদকে নিয়ে। কিন্তু বালি বেলুড়ে এবারের প্রতিবাদে দখল হলো আকাশ। আকাশকে ঘুড়ি উড়িয়ে দখল করলো DYFI এর তরফ থেকে এবং তারা জানালো যে এই ধরনের প্রতিবাদ তারা আরও করে যাবে, কারণ যতক্ষণ না এই বিচার হবে বা যে করেছে তার শাস্তি হবে ততক্ষণ তারা থেমে থাকবেন না। তারা নানা ধরনের বিচার করবেন এবং নানা ধরনের প্রতিবাদ জানিয়ে এইভাবে দেখা যাবে। আজকে যেটা দেখা গেল যে বেশ কয়েকজন DYFI এর সমর্থক তারা ঘুড়িতে তাদের দাবি লিখছেন যে আরজিকরের বিচার চাই, যে কাজ করেছে তার শাস্তি চাই এবং এর জন্য যারা যারা ইনভলভ আছেন এর মধ্যে তাদেরও শাস্তি চাই। এটাই কিন্তু তাদের প্রধান দাবি। এবং আজকে বিশ্বকর্মার পুজো, এই পুজোতে কলকাতা, howrah বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে মানুষ ঘুড়ি ওড়ায় এবং আজকে তারা এই ঘুড়ি উড়িয়ে এই প্রতিবাদ করলো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।